থাম।
এই ছোট লোকের বাচ্চা, এভাবে আমার গাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছিস যে, আর একটু হলেই তো তোকে আমি গাড়ি চাপা দিয়ে মেরে ফেলতাম।
আমারে মারার আগে এটা দিয়ে মাথাটা ফাটাই দিতাম, গাড়িওয়ালা হইছে। এই নেশা টেশা করে গাড়ি চালাও নাকি? হ্যাঁ, দেখে গাড়ি চালাতে পারেন না? আর দেখবেন কেমনে, চোখে তো চশমা পরা। চশমা পরে গাড়ি চালালে এরকম তো হবেই। এ পিছনে যে এতগুলো লোকরে আপনি বাজায় দিয়ে আসলেন, আপনার দিলে কি কোনো দয়া মায়া নাই? এই গরিব মানুষগুলোরে যে আপনি রাস্তার মধ্যে উল্টাপাল্টা করে অ্যাক্সিডেন্ট করাই দিয়ে আসলেন, এটা কাজ করছেন কোনো?
এই ছোট লোকের বাচ্চা, মুখ সামলে কথা বল। তুই জানিস তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস? আমি চৌধুরী বাড়ির মেয়ে।
সরি সরি সরি, আমি বুঝতে পারি নাই চৌধুরী বাড়ির মেয়ের সাথে কিভাবে কথা বলতে হয়। আমি এখন আমার ভুলটা বুঝতে পারছি, তার জন্য সরি। আমি যেরকম আমার ভুলটা বুঝতে পারছি, এবার আপনি আপনার ভুলের জন্য আপনার ক্ষতিপূরণটা দেন। আপনি এর আগে যে অ্যাক্সিডেন্টগুলো করে আসছেন, যে ভুলগুলো করছেন, তার ক্ষতিপূরণগুলো দেন।
কি বলতেছিস তুই? ক্ষতিপূরণ?
হ্যাঁ।
ক্ষতিপূরণ দিব আমি? চৌধুরী বাড়ির কেউ কখনো কাউকে কোনোদিন ক্ষতিপূরণ দিয়েছে যে আজকে দিবে?
শোনেন ম্যাডাম, এতদিন যা হয়েছে সেগুলো ভুলে যান, এখন দিন বদলাইছে। এখন আপনাকে ক্ষতিপূরণ দিয়ে তারপর এখান থেকে যেতে হবে।
তোর কত বড় সাহস, তুই চৌধুরী বাড়ির মেয়ের সামনে দাঁড়িয়ে ক্ষতিপূরণ চাইতেছিস? আমারই ভুল হয়েছে, আমার গাড়ির সামনে এসে যখন তুই দাঁড়িয়েছিলি আমার উচিত ছিল তোকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলা।
বললাম না, ক্ষতিপূরণ ছাড়া আমি এখান থেকে এক পাও নড়বো না। পারলে আমার উপর দিয়ে গাড়ি চালায় যান।
থাক না আপু, এত ঝামেলা না করে কিছু টাকা দিয়ে দে, চলে যাক।
এই তো গুড গার্লের মতো কথা বলেছে।
এই তুই চুপ থাক। আরে ছোট লোকের বাচ্চা, তুই আমার গাড়ির সামনে থেকে সরবি কিনা?
বললাম না, ক্ষতিপূরণ না দিলে আমি এখান থেকে যাব না। ভালোভাবে দিবেন নাকি আমাকে আদায় করে নিতে হবে?
কি বললি তুই?
বাংলা বোঝেন না নাকি ইংলিশে বলতে হবে? শোনেন, এইখান থেকে যেতে হলে আপনাদেরকে জরিমানা দিয়ে তারপর যেতে হবে।
ক্ষতিপূরণ না? ছোট লোকের বাচ্চা, আয় তোকে আমি ক্ষতিপূরণ দিচ্ছি।
এই থাপড়টা হচ্ছে আপনার অহংকারের জন্য। আপনার অনেক অহংকার না? নেক্সট টাইম গাড়ি চালানোর সময় এই থাপড়ের কথাটা মনে থাকবে। এই টাকা বাই কর।
আর এই টাকাটা নিলাম যাদের ক্ষতি করছেন তার ক্ষতিপূরণের জন্য। আর কথাটা যেন মনে থাকে।
তোকে না আমি দেখে নিব।
আমারে কেমনে দেখবেন? আমারে চিনেন? আমার ছবি আছে, এই মোবাইলটাতে আসেন পাশে। এই আমার সেলফি থাকলো, ছবি থাকলো। প্রতিদিন বাসার মধ্যে বড় করে এটা টানায় প্রতিদিন আমার ছবিটা দেখেন, তারপরে যা করার কইরেন।
চৌধুরী বাড়ির মেয়েকে অপমান না, ওর একদিন কি আমার একদিন, ওকে তো আমি দেখে ছাড়বো। আর তুই দাঁড়িয়ে আছিস কেন?